আছে।
যেটা ডাইরেক্ট সেট অরিজিনাল।
স্যার, 100% অরিজিনাল।
আমরা সেম প্লাগ ফেস দেন একটা, আমরা ওই আইসি যেরকম উঠেছি সেম টু সেম। উপরে কি দিবেন? Plug paste. উপরে কি দিবেন? Plug paste.
পেস্টগুলো কি স্যার কম বেশি হলে কি প্রবলেম আছে স্যার?
না না, একবার পুরোটা দিয়ে দেন। আর আপনার তো এখানে কম বেশি কিছু নাই, পেস্ট দিছি আমরা, এটা উঠানো লাগে সহজ।
স্যার, বোর্ড নষ্ট হয়ে যায় বা
এটা মুছে দিবেন থিনার দিয়া। আপনার এখন তো এমন না যে আপনি ওরকম যে একবার সুরাটা দিয়ে দিবেন, এতটুকু মেনটেন্যান্স সবারই দেন আছেই যে আমার এখানে কতটুকু দিলে হবে, এটা ওরকম না নির্দিষ্ট যে এখানে এক ফোঁটা দুই ফোঁটা ওরকম না। আচ্ছা, তাহলে আমরা সরাসরি কয় সেকেন্ড রাখবো? 5 সেকেন্ড এভাবে ধরে রাখি, এই তারপরে এভাবে ঘোরাবো, তারপরে এবার টোকা। এখানে যা আছে সবগুলো কিন্তু উঠানো, সবগুলো কি আরেকজনের কাজ করা, ঠিক আছে? আরেকজনে কি কাজ করা, এই জন্য হালকা হিট দিবেন উঠে যাবে, হালকা হিট দিবেন উঠে যাবে, হিট না দিলেও হুন দিলেও উঠে যায়, এরকমই আরেকজনে করা আছে যেটা করা আর কি, বুঝেন নাই? আচ্ছা, এখন উঠাবেন, বল আইসি উঠানোর পরে যদি পরিষ্কার করা লাগে তখন করবো। যেমন এটা কি একটার সাথে লাগিয়ে আছে? আছে নাই, কিন্তু আচ্ছা করেন ওর সমস্যা নাই, তো আছে কিনা সেটা দেখেন। হ্যাঁ, আমরা কইরা দেখাবো আপনাদের কিভাবে করে নয়, ওটা ঠিক আছে। মানে আপনারা যখন উঠাবেন করলে আপনাদের জন্য আরো সমস্যা, যখন এরকম থাকে তখন একবার রিভিলিং করলে হয়ে যায়, এটা 100% মানে 90টা হয়ে যাবো, 10টা হইতে না হইতে পারে। কিন্তু যখন পরিষ্কার করবেন তখন মিনিমাম দুইবার তিনবার অনেকবার চারবার করা লাগে। তিনবারের অংশে করলে ওই হবো না, বল মোটা মোটা হবে, কিন্তু মিনিমাম দুইবার করাই লাগে। দুইবার কি আপনার সব উঠছে, একটা দুইটা তিনটা চারটা বল মিসিং থাকে, বুঝছেন? আচ্ছা, তো আমরা এটা উঠালাম, এটা পরিষ্কার কি এখানে প্লাগ পিস দিবেন, উইক দিয়ে টান দিবেন, তারপরে রিভিলিং সেটে বসাবেন, দুইবার করবেন, এতটুকু আর কিছু না, বুঝছেন? আলাদা কোনো কিছু নাই এই জায়গায়। আচ্ছা
স্যার দুবার রেগুলেশন কি দুবার বসাবো?
হ্যাঁ,
এই কানেকশনগুলোর মধ্যে কি এনসি আছে?
আচ্ছা দেখাই দিচ্ছি কোথায়, প্রত্যেক জায়গাতেই এনসি আছে, এখানে ওখানে আছে। তারপর হচ্ছে উইক, উইক দেন একটা,
পাইছি পাইছি।
তারপর আমরা একটু প্লাগ ফেস দেবো। হ্যাঁ, এটা 220 দিয়ে লাগানো কিনা আছে না, তো এই জন্য আমরা 38 দিয়ে কি দিব, 38 দিয়ে টোকা দিব আর কি, যেন 220কে ছোঁয়া লাগাবো আমরা। হ্যাঁ, আপনাদের যেগুলো এগুলো কিন্তু 220 দেওয়া নাই, আছে এগুলো আগে করছে সেজন্য নাই, 38 দিয়ে আছে, 83 দিয়ে লাগানো আছে, কত দিয়া? হ্যাঁ, 83 তো ছোঁয়া লাগবে 38-এ নাকি না এমনি উঠাইবো, ওই ক্ষেত্রেও করা লাগবে, ঠিক আছে? 220 আর 83 যেটাই থাকুক, ওই ক্ষেত্রে আমরা কি 38 দিয়ে টোকা দিয়ে দেবো, তারপরে তাতাল দিয়ে আমরা ওই উইকের মাধ্যমে এবার টাইনা নেব।
বান বানানো
বান বানান, সমস্যা নাই, বান বানালে আরো রিস্ক বেশি। কারণ এগুলো কেন দেখাই, আপনারা যদি তাতাল ব্যবহার জানেন না, একটার সাথে লাগাই দেন বলগুলো, তো ওই সময় শর্ট করে ফেলেন, কি করেন শর্ট। কিন্তু এটার জায়গায় হটগান দিয়ে দিবেন, আশেপাশে আইসি আছে কিনা, ওইটা আরো বেশি ক্ষতি। এখানে পড়তেছে আশেপাশে সব জায়গায় হিট যেতেছে, অন্য অন্য সমস্যা চলে যায়। আর তাতালে হিট নির্দিষ্ট জায়গায় থাকে। বাম এর তো সবাই করে হচ্ছে তাতাল দিয়ে, কিন্তু বাম দিয়ে কেন দেখা, প্রথম অবস্থায় বাম দিয়ে করবেন, আগে বাম দিয়ে করাই, তো প্রথম অবস্থায় বাম দিয়ে করেন, তারপর আপনার তাতাল দিয়ে করেন। কারণ তাতাল এখন সঠিক ব্যবহার জানেন না। বারবার বলি যে তাতাল দিয়ে চাপ দেওয়া যাবে না, তারপরে চাপ দেন, তারপরে কি দেন, চাপ দেন। তাতাল লাগবো কেন, হিট করো, হিট করো, গরম করবো এটারে, তো এটা উপর রাখলেও গরম করবো, চাপ দিলেও গরম করবো, বুঝছেন? আর আমরা এই উইক দিয়ে আস্তে আস্তে টানবো, শেষ। এই জিনিসটা বোঝেন আপনারা। এই উপরে শুধু রাখছি, এই তাতাল দিয়ে কোনো চাপে দিচ্ছে, রাখতে যতটুকু চাপ দেওয়া দরকার ততটুকু হচ্ছে, তার বেশি একটুও চাপ দিতেছে না। আর হচ্ছে এটা দিয়ে আস্তে আস্তে এইভাবে টানবো, এই একদম আস্তে আস্তে। আইসির কাজে দ্রুত করবেন কোনো কাজ শেষ। আইসির কাজ হচ্ছে ধীরস্থির, এক পাশ হলে আরেক পাশ, শেষ, পরীক্ষা শেষ। হ্যাঁ, তারপরে থিনার দিয়ে ব্রাশ দিয়ে সুন্দর পরিষ্কার করে নেবেন। দেন ব্রাশ দেন একটা।
হ্যাঁ, নতুন দেশে যারা আছে সব খাচ্চর স্যার। দেখ না স্যার, আমরা যে পরিষ্কার করে থুয়ে যায় স্যার, ওরা তো পরিষ্কার নাই।
সবচেয়ে ভালো শুধু আপনারই, হ্যাঁ সবাই ভালো, সবাই ভালো, ওই কথা পরে বলি, সবাই ভালো, বুঝছেন?
না, 2-3 দিন বললাম, সকালে আমি বলে গেছে যে ই করো,
তাহলে স্যার কালকে ছবি দিলাম, আসে আপনার দেখাবো না,
হ্যাঁ
তোমরা কাজ করো, আমরা কাজ
দেখতে
আপনারা সবাই তাহলে
করো।
দেখেন স্যার।
আজকে একটা কাজ করবেন। আচ্ছা দেখেন, তাহলে আমরা আগে এটাতে বসাবো, ঠিক আছে? যেটাতে মিলবে আমরা সেটাতে, এই যেমন এখানে পুরো বল সবগুলো মিলছে, দেখা যাচ্ছে, ঠিক আছে?
জি স্যার।
আপনারা তো করছেনই নাকি?
জি।
হ্যাঁ, তো চোখ দিয়ে দেখা লাগবে না, যেটাতে মিলবে সেটাতে।
জি।
হ্যাঁ, একটা বল একটু মাথা মাথা দেখা যায়, এটাতে করলে বসবে, যেটাতে একদম পরিপূর্ণ কি রাখবে, একদম বরাবর বসবে।
না।
এখন ছোট আর বড় ভিতরে তফাৎ কি, যে বড়টাতে মিললো ছোটটাতে মিললো। এখন আপনি যদি ছোটটাতে করেন, ওই ক্ষেত্রে কি হবে, যখন হটগান দেন ফুলে যায় কিনা স্টিলটা, ওই ক্ষেত্রে ফুলেটা কম হবে, ফুলবে না।
জি।
আর যখন বড়টাতে ফুলে বেশি যায়, আর ফুললেই চাপ দিবেন, দেখাবো, ঠিক আছে? আর এটা হচ্ছে পরিষ্কার, এইটা দিছি যেন এই স্টিল কোনো রকমে বাঁকা না হয়, নষ্ট না হয়, নাহলে এই ব্রাশ কারোকে দেওয়া হইতো না, বুঝছেন? এই ব্রাশ রিবিলিং শিট পরিষ্কার করার জন্যই, বুঝছেন? যাওয়ার সময় সুন্দর মতো পরিষ্কার করে আপনারটা আপনার মতো নিবেন, আপনি কালকে আবার কাজ করবেন, বুঝছেন?
স্যার ব্রাশ তো এক সাইড খুবই হার্ড, কোন সাইডটা এখানে লাগাবো?
এটা স্টিলটা করবেন, এটা দিছি স্টিলটা দিয়ে যেন এইভাবে পরিষ্কার করতে পারেন, বুঝছেন?
তারপর তো ভালো নষ্ট হয়ে যাবে স্টিলটা লাগাই।
না না, এটা দিছি তো এটার জন্যই। এটা বাঁকা কিভাবে হয়? আপনি এটা দিয়ে একবারে এইভাবে চাপ দিয়ে পেশা দিয়ে দিতেছেন, ওই তাতাল এটা একদম এটা দিয়ে ঢুকে দিতেছেন, ওই ক্ষেত্রে হয়। আর এই যে আমাদের কি বলে টুইজার, এই টুইজারটা শুধু উপরে এইভাবে রাখবো, এই এটা দিয়ে চাপ দেওয়ার কিছু নাই তো এখানে, চাপ দিয়ে এটা ধইরা সব কিছু দেয়, এটা ছুটে যায় না, ছুটবো কেন এখানে?
ছুটে যায় হয়তো ধরার ক্যাপাসিটি হয়তো
আচ্ছা ধরেন তাহলে আমরা এইভাবে বসাবো, ঠিক আছে? একজনের পেস্ট নেন, শুকান, ওপেনার পেস্ট নেন, তিরাশি নেন, তিরাশি নিয়ে শুকান, শুকনা আছে, শুকানো শুকানো আছে কিনা আপনার যে?
সামনে। টিস্যু না,
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এইভাবে পেস্ট লাগাই দেবো। এখানেও চাপ দেওয়ার কিছু নাই, শুধু বরাবর আইনা এইভাবে দিয়ে দেন, এই।
লাগাই দিলেই হবে। সুন্দর হতো।
তারপরে আমরা এইভাবে আঙ্গুল দিয়ে ডলা দিবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই টুইজার, এখন আমরা হাত দিয়ে ধরতাম, হাত দিয়ে ধরবো না কেন? ওই জান আমরা হটগান হিট আমরা হাতে লাগবো, হাতে লাগলে জানাইনি কি হবে, এই জন্য আমরা টুইজার দিয়ে, হ্যাঁ তো বড়গুলো ধরবেন।
জি, ছোট গুলি দিয়ে ধরলে তারপরে হিট লাগে স্যার, ছোট গুলি দিয়ে ধরলে হিট লাগে নাই তো স্যার, কালকে থেকে তো স্যার হাত
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বড়টা নিয়ে যাবেন, আছে এই দেখেন এইভাবে ধরবেন, এখানে তো চাপ দেওয়ার কিছু নাই, এটা দিয়ে কেন একটা সাপোর্ট আর কি, যেন এটা লচ্ছর না হয়। আর এখানে এমন না তাতালটা এদিক দিয়ে ঢুকে দিতেছি, বাড়ি দিতেছি, এরকম উপর থেকে হিট দিই, তাহলে এটা লড়বে কেন? শুধু একটা সাপোর্টের জন্য, যেন এটা যেন না লড়ে, সেজন্য আমরা হালকা একটু ধরবো, এটাকে চাপ দিবেন, রিবিলিং বাঁকা হয়ে যাবে, বুঝছেন?
220,
আচ্ছা, এখন আমরা তাহলে
220।
তারপর আমরা এইভাবে আগে কোথায় দেবো? এই স্টিলে। কোথায় দেবো? এই স্টিলটা গরম হলে ওটা একদম ইজিলি হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হবে। এই আমরা আগে স্টিলে দিয়ে দিই, তারপরে এই জায়গায়, এই যে যে জায়গায় ছিদ্র নাই এখানে একটু এইভাবে জাতা দেবো, এই হালকা করে জাতা দেবো, তাহলে আমরা ওই পাশ ফুলবে, এইদিকে আর ফুলবে না। আবার দেখতেছেন ভুলে গেছে, আবার ওইখানে জাতা দেন, যেদিক দিয়ে ফুলতেছে ওই দিক দিয়ে হটকান দিয়ে এভাবে জাতা দেন, তাহলে এটা আর ফুলবে না, ঠিক আছে? আর আমরা এই আগে সরাসরি আইসিতে নিব না, সরাসরি কি আইসিতে নিবো, ওই সাদা অংশতে আমরা দিব, এই আমরা এখানে দিই, তারপরে একটু উপর থেকে তারপর এবারে কয়েক সেকেন্ড দূর রাখি, কয়েক সেকেন্ড কি দূর রাখবো, তারপরে আস্তে আস্তে উঠাবেন। এখন এই অবস্থায় এখানে গরম হলে থিনার দিবেন, প্রচুর গরম হয়ে থাকে, বুঝছেন?
না।
এটা ঠান্ডা হবে, আর নাহলে টেকশন পাখা থাকে, একটা ছোটো একটা ফাঁকা এভাবে ধরে রাখবেন, সময় যদি না থাকে, আর নাহলে এভাবে এমনি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেন।
30 সেকেন্ড।
এটা এমন না যে 5 মিনিট 10 মিনিট সময় নেয়, নেয় 1 মিনিটও নেয় না। ঠান্ডা হয়েছে থিনার দেন, ঠান্ডা হবে কি দিবেন? তারপরে এটা হালকা একটু এভাবে বাঁকা করবেন, যেন এভাবে বের হয়।
হয়ে গেছে স্যার।
তারপর হচ্ছে বাড়তি বল, বাড়তি বলগুলো আছে এগুলো আমরা সরাই নেব।
আচ্ছা স্যার, একটা কথা বলবো, দুই একটা বল ছোট ছোট হয় স্যার, এর ক্ষেত্রে
হ্যাঁ বলেন। ছোট হয় ফাইনাল হিট দিবেন, আগে কি দিবেন?
দুই একটা বল
Final hit. Final hit দেওয়ার পরে যদি আপনাদের না উঠে তখন আবার রিবিলিং করতে হবে। ফাইনাল হিট ফ্লাক্সেস দিয়ে দিলে ছোটোগুলো একটু উপর দিকে উঠে চলে আসে, এটা হিট কম পড়ছে এই জন্য হয়তো ছোট হয়ে আছে, বুঝছেন?
যদি একটু বড় থাকে
দুই একটা বড় থাকলে ওটাকে ছোট করে তারপর আবার রিবিল করবেন। এটা যদি এমন বড় হয় এভাবে ঘুরাবেন, আইসির সামনে নিয়ে নেন, আইসিতে নিবেন, বল উপরের দিকে উঠে চলে আসবে।
স্যার, কাট করে দেওয়া যাবে হালকা।
ঠিক এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হালকা, এটা এই সময় হালকা কাত করে দিবেন, সমস্যা নেই, বাতাস তো এদিকে যাইতে হবে না, হালকা কাত করে দিবেন। একবার সোজা রাখলো বা হালকা কাত করে দিলে একটু দ্রুত হবে, ওই যে হাওয়াটা ভিতরে ঢুকবে, সামনের দিকে যাবে। কয়েক সেকেন্ড ধরে রাখি, এই ঠান্ডা হবে, তারপরে কি দিব আমরা? থিনার। এখন দিয়ে আমরা বাড়তি বলগুলো ফালাই দিব। বাড়তি বল কি একটা বাড়তি বল যেন না থাকে, একটা থাকলে ওই একটাই ডিস্টার্ব করবে। দয়া করে যখন কাজ করে মাইক্রোস্কোপ দিয়ে ভালো করে দেখে নেবেন, খালি চোখে যদি না দেখেন, মানে যখন ফাইনাল হিট দিবেন তখন কি হবে, একটার সাথে লেগে যাবে। আর এই ফাইনাল হিট দিছেন, হাত থেকে পড়ে গেছে, শেষ, মানে রিবিলিং নষ্ট হয়ে যাবে। যখন ফাইনাল হিট হিট দিবেন নরম হবে না, হাত থেকে বের পড়ছে, বলগুলো সব উঠে একটার সাথে লেগে যায়, তখন আবার দুসরি আপনাদের কি করা লাগে, পরিষ্কার করে রিবিলিং করা লাগবে।
এটাকে পরিষ্কার করে দিবে দেখি, কোনো কারণে পরিষ্কার করতে হবে
হ্যাঁ পরিষ্কার তো কোনটা এখন পরিষ্কার।
এটা।
আচ্ছা আগে লাগাই দিই, আরেকটা উঠিয়ে দেখাইতেছি পরিষ্কার কেমনে করবেন।
এখন আমরা ক্রস হিট দিব, সরাসরি এইভাবে না, সরাসরি এইভাবে দিতে গেলে কি হবে,
হ্যাঁ।
এই ফাইনাল এটা শেষ এই অবস্থায়। তারপর আমরা কোথায় যেখানে, আচ্ছা আশা করি হওয়ার কথা না, এটা শুকাই গেছে তো। না এটা সমস্যা হবে না, এটা এত বেশি সময় নেয় না, এই রাখতে রাখতে যতটুকু সময় এই সময়ের ভিতরে শুকাই যায়, বুঝছেন? এটা তো এমন না যে এটা 5 মিনিট সময় লাগবে শুকাইতে, হটগান সরাই নিয়েছেন 1-2 সেকেন্ডে হয়ে যাবো। এই আর কি, এরকম যদি পড়ে যায় হটগানের অবস্থায় তখন আবার করতে হবে, কিছু করার নাই। আচ্ছা আমরা এবারে বসাই দিই। হ্যাঁ এখন ধরে দেখবেন কিভাবে ছিল আগে, যেমন এখানে আছে দেওয়া আছে দেখছেন, আমরা এটা দেখেও বসাইতে পারবো। প্রত্যেকদিন এটাই বোঝা যায়, মনে করেন না কেউ আগে কিরকম ছিল পজিশন সেটা দেখে নেবেন, সেটা কি করবেন দেখে নেবেন, বুঝছেন? সবচেয়ে ভালো যখন রানিং মাদারবোর্ড দিব একটা ছবি তুলে নেন, সব থেকে ভালো একটা কি তুলবেন, আশেপাশে কম্পোনেন্ট লড়তেই পারে স্বাভাবিক, বুঝছেন?
ছবি।
ওই ছবি থেকে বুঝতে পারবেন যে কম্পোনেন্টটা শর্ট, আমি আইসি ঠিক মতো লাগাচ্ছি তারপর আইতেছে না, কম্পোনেন্টটা ফালাই দিয়েছি উঠানোর সময়, ওই জিনিসটা তো ধরতে পারবেন। তো একটা ছবি নেবেন কালকে সবাই, বুঝছেন? না নিলে কালকে আর আপনার মোবাইলে চালান লাগবে না ক্লাস, কালকে ছবি কারণ না পাইছি, পরে বলেন আমার মোবাইল চেঞ্জ করে দেন, আমার আইসি লাগায় হয় না। তারপর হালকা প্লাগ পেজ দিয়ে আমরা কি করব, এটাকে হালকা প্লাগ পেজ দিবেন, বেশি না, এটার ভিতরে কিছু প্লাগ পেজ আছে, আর হালকা দিলে হবে, এখানে বেশি দিবেন ও হিট দিবেন জায়গা থেকে সরে যাবে, যদি দেওয়া যায় আর কি ওই পরিমাণে আমরা দিব। আর এটা আমরা এইভাবে মিলাইয়া বসাবো। হ্যাঁ এটা মিলানোর সুযোগ আছে, এই জন্য মিলাই বসাইতেছি। আগে খেয়াল করে রাখবেন, আগে কি করবেন। আর বাটন ফোন কি স্কিম আছে সফটওয়্যারে কিছু নাই, তাহলে ওই ক্ষেত্রে আপনাকে বারবার উল্টাইয়া এইভাবে এইভাবে বসাইতে হবে, তারপরে যেটাতে আসে সেটাতে কাজ করা।
না,
এখন এটা লাগানোর সময় উপর থেকে আসবেন, আগে কোত্থেকে?
উপর থেকে
উপর থেকে। সরাসরি যদি এখান থেকে দেন শেষ হয়ে যাবে হিটের কারণে, ঠিক আছে?
উড়ে যাবে।
তাহলে আমরা উপর থেকে যাবো, এই উপর থেকে এভাবে ঘুরে যেতে হয়, আর এটা সে অটোমেটিক সে নিজের জায়গায় বসবে। হিট দেওয়ার পরে এখন আমরা কি ফাইনাল টোকা, কি টোকা, এই হাতটা এইভাবে এখানে রাখবেন, তাহলে আর বেশি জোরে পড়বে না। আমি বুঝে গেছি আমার কতটুকু লাগবে, যে লাগাম আপনি বুঝে নেবেন যে হয়েছে না হয়নি, ঠিক আছে? এন্ড আপনাদের দেখানো লাগে বা কারোকে দেখানো লাগে দিচ্ছেন ঠেলা, সব উঠে গেছে, মানে হালকা টোকা দিয়ে যে আপনি বুঝছেন এটা দিছি আমি হালকা চলে আসি আরেক আমার জায়গায়, তাহলে 100% সে লাগছে, বুঝছেন? তাহলে এইভাবে আমরা বসাই দেবো, ঠিক আছে?